এখন ফায়ার সার্ভিস বিশালগড় হসপিটালে একটা বাইক অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে এসে বাইক আর চিনির গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে একজন ব্রডেড নাম হইছে ও বিষ্ণু লুট আর আরেকজন সিরিয়াস ইনজুট নাম হয়েছে বিজয় দাস ঘটনাটা কোন ঘটনা হয়েছে ঘটনা হয়েছে চেলিখোলা বাজার চেলিখোলা বাজার একজন মারা গেছে একজন মারা গেছে স্পটে আরেকজন আহত আছে